হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য বিরাট খুশির খবর রয়েছে। পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আমাদের তিনটি নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ করেছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর হলো টুয়েলভ স্ল্যাশ দু হাজার চব্বিশ, থার্টিন স্ল্যাশ দু হাজার চব্বিশ এবং ফোরটিন স্ল্যাশ দু হাজার চব্বিশ। এই তিনটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আজ পিএসসি এইমাত্র তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে। তো এখানে আমাদের এই তিনটি নতুন বিজ্ঞপ্তির মধ্যে আমাদের PSC clerkship রয়েছে, PSC clerkship, আমাদের পিএসসি মিসলেনিয়াসের নতুন বিজ্ঞপ্তি রয়েছে এবং এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কিন্তু এখানে নতুন বিজ্ঞপ্তি পিএসসি আজ এইমাত্র পাবলিশ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই তিনটি নতুন বিজ্ঞপ্তির ডিটেলস সম্বন্ধে জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি ভিউ অলে ক্লিক করে দেবো। তো পরবর্তী পেজ কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো পিএসসি কিন্তু আজ এইমাত্র তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তিনটি নতুন বিজ্ঞপ্তি পাবলিশ করেছে। এখানে ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি রয়েছে, আমাদের মিসলেনিয়াসের বিজ্ঞপ্তি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের নতুন বিজ্ঞপ্তি কিন্তু এখানে পিএসসি এখানে পাবলিশ এইমাত্র পাবলিশ করেছে। তো আমরা এক এক করে এখান থেকে নতুন বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো এর আগেও কিন্তু আমি পাঁচ দিন আগে কিন্তু আমি এখানে ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের PSC clerkship এবং মিসলেনিয়াসের নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হতে চলেছে এবং এছাড়া আরও একটি আপডেট আমি জানিয়ে দিয়েছিলাম যে আমাদের আজ অর্থাৎ মানডে সোমবারই কিন্তু আমাদের এই নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো সেটি সেটাও কিন্তু আমি ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে আমরা এক এক করে বিজ্ঞপ্তিগুলো এক এক করে ডাউনলোড করে নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে পিএসসি এখানে লেখা দেওয়া হয়েছে, অর্থাৎ Public Service Commission indicative advertisement number এখানে দেওয়া হয়েছে টুয়েলভ স্ল্যাশ দু হাজার চব্বিশ ক্লার্কশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে কিন্তু আমাদের ক্লার্কশিপ দু হাজার চব্বিশের নতুন বিজ্ঞপ্তি, নতুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে পিএসসি। তো এখানে the public service commission এখানে লিখে দেওয়া রয়েছে, West Bengal will hold the clerkship examination two thousand twenty four on the results of which recruitment will be made to certain post under Government of West Bengal. তো এটি কিন্তু শর্ট অফিসিয়াল বিজ্ঞপ্তি পিএসসি পাবলিশ করেছে। তো আজ সকালেও কিন্তু আমি ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম আমাদের এই বিজ্ঞপ্তিগুলো আসতে চলেছে। তো অফিসিয়াল ওয়েবসাইটে পিএসসি তাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে detail information regarding age limit, qualification, scale pay, fees through online online scheme and syllabus. তো এগুলো কিন্তু এগুলো পরবর্তীতে তাদের ডিটেল অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানা যাবে। আর সেই ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু পিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হবে পরবর্তীতে। তার পরবর্তীতে বলে যাচ্ছে এখানে online and offline application date, তো সেগুলো এখানে দেখার জন্য কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আপডেট রাখতে বলা হচ্ছে। তো এখানে এখানে তাদের পিএসসি কিন্তু এই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে। আর এখানে ক্লার্কশিপের ক্লার্কশিপ দু হাজার চব্বিশের মাধ্যমে কিন্তু আমাদের এখানে রাজ্যে কয়েক হাজার হাজার শূন্যপদে ক্লার্ক পোস্টে নিয়োগ হতে চলেছে। আর এখানে কিন্তু আমাদের এই যে ফর্ম ফিল আপ প্রসেস কিংবা ফর্ম ফিল আপের যে প্রক্রিয়া, তো সেটি কিন্তু শুরু হতে শুরু হবে ওবিসি ওবিসি কেস মেটার পরেই কিন্তু আমাদের এখানে যে পিএসসির যে বিভিন্ন যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পিএসসি যেগুলো পাবলিশ করেছে, তো সেগুলোর ফর্ম ফিল আপ প্রসেস কিন্তু ওবিসির ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরেই কিন্তু আমাদের সেই ফর্ম ফিল আপ প্রসেসগুলো এক এক করে কিন্তু স্টার্ট হবে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে by order of the commissioner, এখানে প্লেস অ্যান্ড ডেট দেওয়া রয়েছে। আর এটি কিন্তু বিরাট বড় খুশির খবর, আমাদের ক্লার্কশিপের আবারও নিউ ভ্যাকেন্সি আসতে চলেছে। আর কিছুদিনের মধ্যেই আমরা আশা রাখছি যে কিছুদিনের মধ্যেই ওবিসি কেস কিন্তু মিটে যাবে এবং তার পরবর্তীতে আমাদের পিএসসি এই যে ফর্ম ফিল আপ প্রসেস কিংবা ফর্ম ফিল আপের প্রক্রিয়া, তো সেগুলো কিন্তু স্টার্ট হবে। তো এবার আমরা পরবর্তী বিজ্ঞপ্তিগুলো এক এক করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের নেক্সট বিজ্ঞপ্তি, অফিসিয়াল বিজ্ঞপ্তি, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যার হলো থার্টিন স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো আমাদের আবারও কিন্তু মিসলেনিয়াস রিক্রুটমেন্ট এক্সামিনেশন নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে এটাও কিন্তু ইন্ডিকেটিভ অর্থাৎ শর্ট বিজ্ঞপ্তি। তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু এখনও পাবলিশ করেনি। তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু আমাদের আর কিছুদিনের মধ্যেই ওবিসি কেস মিটে যাওয়ার পরেই কিন্তু সেই ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং তার সাথে সাথে ফর্ম ফিল আপ প্রসেস কিন্তু স্টার্ট হবে। এগুলোর একসাথে ক্লার্কশিপ ক্লার্কশিপ বলি আর যাই মিসলেনিয়াস ডাব্লিউবিসিএস সেই সমস্ত কিছু সবগুলোর একসাথে এক এক করে কিন্তু form fill up process P S C start করবে। তার পরবর্তীতে এখানে বলে যাচ্ছে যে ডিটেল ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ হবে। আর এখানে Candidates intending to apply for the post are requested to visit the Commission's website regularly for updates, including the schedule of commencement and closing date of online application, online submission of, of application. তো ওখানে অনলাইন কবে থেকে শুরু হচ্ছে, online form fill up process, offline এখানে অনলাইনে আবেদনের শেষ তারিখ কবে, তো সেগুলো দেখার জন্য পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ফলো করতে বলা হচ্ছে। তো যখনই পিএসসি ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন কিংবা বিজ্ঞপ্তি দেবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। আর তার নিচে এখানে ডেট দেওয়া রয়েছে। আর এখানে এটি মিসলেনিয়াসের নতুন বিজ্ঞপ্তি। আর এখানে মিসলেনিয়াসের জন্য শিক্ষাগত যোগ্যতা যদি বলি, তো মিসলেনিয়াসের শুধুমাত্র গ্র্যাজুয়েট হয়ে থাকলেই এখানে আপনার মিসলেনিয়াসের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ডিগ্রি থেকে থাকলে এখানে মিসলেনিয়াসে আবেদন করা যাবে। আর পিএসসি ক্লার্কশিপে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক শুধুমাত্র মাধ্যমিক এক্সামিনেশন পাস হয়ে থাকলেই এখানে পিএসসি ক্লার্কশিপে অর্থাৎ টুয়েলভ স্ল্যাশ দু হাজার চব্বিশ যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন, তো সেই নোটিফিকেশনে কিন্তু আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আর এখানে মিসলেনিয়াস মিসলেনিয়াস সার্ভিস আর থার্টিন স্ল্যাশ দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট নোটিফিকেশনে কিংবা মিসলেনিয়াসে এখানে গ্র্যাজুয়েট হয়ে থাকলেই আবেদন করতে পারবেন, এটি আপনারা অনেকেই জানেন। তো এবার আমরা থার্ড অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেব। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের থার্ড বিজ্ঞপ্তি। তো এখানে Assistant Engineer Civil Recruitment Examination দু হাজার চব্বিশ। তো পিএসসি কিন্তু আজ তিনটি বিজ্ঞপ্তি একসাথে কিন্তু পাবলিশ করেছে।
এখানে ফোরটিন স্ল্যাশ দু হাজার চব্বিশ অ্যাডভার্টাইজমেন্টের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি। তো এটিও কিন্তু পিএসসি তাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করে রেখেছে। আর এখানে ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন পরবর্তীতে কিন্তু পাবলিশ হবে এবং ফর্ম ফিল আপ প্রসেস তার পরবর্তীতে কিন্তু এখানে পাবলিশ হবে। আর এখানে ডেট দেখতে পাচ্ছেন আপনারা। তো এটি বিরাট বড় খুশির খবর আপনাদের পিএসসি, ডাব্লিউবিপিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশন অ্যাসপিরেন্টদের জন্য। তো তিনটি আমাদের আপকামিং ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এখানে প্রচুর শূন্যপদ থাকতে চলেছে, ক্লার্ক, মিসলেনিয়াস যাই বলি না কেন। আর এখানে অনেকেই এখানে আপনারা কমেন্ট করবেন যে আপনারা জানতে চাইবেন যে এখানে বয়স কত হিসেবে ধরা হবে। তো যেহেতু আমাদের এগুলো সব বারো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বারো আর তেরো, চোদ্দো, যেহেতু আমাদের এই তিনটি অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার চব্বিশে পাবলিশ হয়েছে, তো সেহেতু আমাদের এখানে এসটি ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী। এক এক দু হাজার চব্বিশ হিসেব অনুযায়ী আমাদের কিন্তু এই তিনটি অ্যাডভার্টাইজমেন্টের এজ ক্যালকুলেট করা হবে। তো বন্ধুরা, এর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।